প্রবীণ কবিরাজ হাশেম এক চোখে অন্ধ, কিন্তু তার লালসা অন্ধ ছিল না। ছেলে জহির যখন তার অসামান্যা রূপবতী স্ত্রী লাবণ্যকে বাবার জিম্মায় রেখে বিদেশে যায়, তখন সেই রূপই কাল হয়। জহিরের তিন বছর ফিরতে না পারার খবরে লাবণ্য যখন একাকিত্বে ভেঙে পড়ে, হাশেম তখন ওষুধের নামে এক ভয়ঙ্কর ফাঁদ পাতেন। তিনি এমন সালসা তৈরি করেন যা ধীরে ধীরে লাবণ্যের সংযম কেড়ে নেয় ও তাকে আসক্ত করে তোলে। শ্বশুরের যত্নের আড়ালে থাকাই নোংরা খেলার শিকার হয় নিঃসঙ্গ লাবণ্য। কিন্তু এই গোপন নিষিদ্ধ সম্পর্ক চাপা থাকে না। জহির হঠাৎ একদিন ফিরে এসে যা দেখে তাতে তার পায়ের তলার মাটি সরে যায়। সে আবিষ্কার করে তার সবচেয়ে বিশ্বস্ত বাবাই তার সংসার ধ্বংস করে দিয়েছে। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানান আপনি কোথা থেকে গল্পটি শুনছেন। গ্রামের ঠিক শেষ মাথায় একটা শতাব্দী প্রাচীন বটগাছের ছায়ায় যে পুরনো একতলা বাড়িটা দাঁড়িয়ে আছে, ওটাই কবিরাজ হাশেমের বাড়ি। হাশেম মিয়া নিজেও বাড়িটার মতো পুরনো, বয়স সত্তরের কোঠায়। অনেক বছর আগেই এক চোখ পুরোপুরি নষ্ট, অন্য চোখেও ছানির এমন পুরো আস্তরণ যে দুনিয়াটা তার কাছে কেবলই এক ঝাপসা ক্যানভাস। কিন্তু মানুষটা ঝাপসা হলেও তার হাতযশ ছিল কিংবদন্তি তুলো। লোকে বলতো হাশেম কবিরাজের ওষুধে নাকি মোরা মানুষও জেগে বসে। এই বিশাল পুরনো বাড়িতে হাশেমের সঙ্গী ছিল কেবল একজন, তার একমাত্র ছেলের বউ লাবণ্য। হাশেমের ছেলে জহির বাপের মতোই একরোখা। বিয়ের মাত্র তিন মাসের মাথায় নতুন বউয়ের হাতের মেহেদির রং ফিকে হতে না হতেই সে পাড়ি জমিয়েছিল দূর পরবাসে। বাপের কাঁধে সঁপে দিয়ে গেছিল তার অসামান্যা রূপবতী স্ত্রী লাবণ্যকে। লাবণ্যের রূপ ছিল সত্যিই দেখার মতো। গায়ের রং যেন কাঁচা হলুদ বাটা, টানা টানা কাজল কালো চোখ আর কোমর ছাপিয়ে পড়া এক ঢাল চুল। যখন সে উজ্জ্বল হলুদ রঙের রাজস্থানী ঘাগরা পরে উঠোনের এক মাথা থেকে আর এক মাথায় যেত, তখন তার পায়ের নুপুরের শব্দ আর শরীরের আভা যেন হাশেমের সেই ঝাপসা চোখেও ধরা দিত। তিনি হয়তো লাবণ্যের মুখটা স্পষ্ট দেখতে পেতেন না, কিন্তু তিনি বাতাসে ভেসে আসা তার চুলের গন্ধ পেতেন, তার নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করতে পারতেন আর মনে মনে ভাবতেন, এই রূপই হয়তো মেয়েটার জন্য একদিন অভিশাপ হয়ে দাঁড়াবে। এই দুজন নিঃসঙ্গ মানুষ বাড়িতে, একজন বার্ধক্যের ভারে ক্লান্ত, অন্যজন যৌবনের অশেষ একাকিত্বে ভরা। দিনগুলো কাটছিল একঘেয়ে দম বন্ধ করা এক রুটিনে। লাবণ্য ভোরে উঠে শ্বশুরের জন্য চা বানাত, ঘরদোর সামলাত আর দুপুরের দীর্ঘ সময়টা রান্নাঘরে একাই কাটাত। হাশেম তার অন্ধকার ঘরটায় বসে থাকতেন, নয়তো উঠোনের মাচায় বসে তার কবিরাজি ওষুধের লতাপাতা বাছতেন। দুজনের মধ্যে কথা হতো খুব কম, কেবল প্রয়োজনের খাতিরে। বাবা, আপনার ওষুধ, অথবা মা, আমাকে একটু গরম জল দাও, এইটুকুই। এই নীরবতা লাবণ্যের জন্য অসহ্য হয়ে উঠছিল।
জহির কথা দিয়েছিল প্রতি বছর আসবে, কিন্তু সে আসত যেন এক ঝলক বাতাসের মতো, ছুঁয়ে দিয়েই মিলিয়ে যেত। বাকি এগারোটা মাস এই বিশাল পুরনো বাড়িতে একজন প্রায় অন্ধ শ্বশুরের সঙ্গে কাটানো যে কি ভীষণ কষ্টের, তা কেবল লাবণ্যই জানত। তার যৌবন, তার সব হাসি আনন্দ যেন এই পুরনো বাড়ির দেওয়ালে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছিল। সে প্রায়ই নিজের ঘরে দরজা বন্ধ করে কাঁদত। দিনগুলো হয়তো এভাবেই কেটে যেত, কিন্তু এক দুপুরে গল্পের মোড় ঘুরে গেল। উঠোনের কোণে বসে লাবণ্য যখন ডালা হাতে চাল বাচ্ছিল, তখন হাশেমের সেই পুরনো বাটন ফোনটা কর্কশ শব্দে বেজে উঠল। হাশেম ঝাপসা চোখে আন্দাজে বাটন টিপে ফোনটা কানে ধরলেন। ওপাশ থেকে জহিরের গলা ভেসে উঠল, বাবা, আমি জহির বলছি। কেমন আছিস বাবা? হাশেম শান্ত গলায় জিজ্ঞেস করলেন। বাবা, একটা খুব খারাপ খবর আছে। জহিরের গলাটা কেমন যেন ধরা, ক্লান্ত। আমার এখানে পাসপোর্টের একটা বড় আইনি জটিলতা হয়েছে। দালাল আমাকে খুব ভালোভাবে ফাঁসিয়ে দিয়েছে। সব ঠিক করতে করতে জহির একটু থামল। লাবণ্য চাল বাছা থামিয়ে কান খাড়া করল। তার বুকটা অজানা আশঙ্কায় ধরাস করে উঠল। জহির আবার বলল, বাবা, আমার ফিরতে ফিরতে অন্তত তিন বছর লেগে যাবে। এর আগে কোনোভাবেই দেশে ফেরা সম্ভব নয়। তিন বছর? কথাটা শুনে লাবণ্যের হাত থেকে চালের ডালাটা সশব্দে পড়ে গেল। উঠোনময় চাল ছড়িয়ে পড়ল, যেন তার ভেঙে যাওয়া স্বপ্নগুলো। হাশেম ফোনটা রেখে দিলেন। লাবণ্যের দিকে না তাকিয়েই তার ভারী গলায় বললেন, শুনলে তো মা, তিন বছর। লাবণ্যের মনে হলো তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তিন বছর? সে তো মাস গুনছিল, এখন তাকে বছর গুনতে হবে। সে আর নিজেকে সামলাতে পারল না। বারান্দার পিলারে মাথা রেখে হু হু করে কেঁদে ফেলল। তার সেই কান্নার শব্দে যেন পুরনো বাড়িটার দেয়ালগুলো কেঁপে উঠল। হাশেম নীরবে বসে রইলেন। তার ঝাপসা চোখে কোনো ভাব পরিবর্তন দেখা গেল না, কিন্তু তার মনের ভেতরে অন্ধকারের গভীরে এক কুটিল উদ্দেশ্য যেন প্রথমবার নড়ে চড়ে বসল। তিন বছর, এটা একটা অনেক দীর্ঘ সময়। সেই দিন থেকে লাবণ্য কেমন যেন পাথর হয়ে গেল। সে আর হাসত না, কথা বলত না, ঠিকমতো খেত না, ঘুমত না। তার সেই উজ্জ্বল হলুদ পোশাকও যেন রং হারাল। সে সারাদিন নিজের ঘরে দরজা বন্ধ করে বসে থাকত অথবা উঠোনের কোণে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকত। একাকিত্ব আর হতাশা তাকে যেন আষ্টপিষ্ট গিলে খাচ্ছিল। কবিরাজ হাশেম সবকিছুই লক্ষ্য করছিলেন। তার অন্ধ চোখ হয়তো লাবণ্যের ফ্যাকাশে মুখ দেখতে পেত না, কিন্তু তিনি তার ভারী নিঃশ্বাসের শব্দ শুনতে পেতেন, তার নীরব কান্না অনুভব করতে পারতেন। তিনি বুঝতে পারছিলেন তার পুত্রবধূ একাকিত্বে শুকিয়ে যাচ্ছে, দিন দিন ভেঙে পড়ছে। একদিন সন্ধ্যায় কবিরাজ হাশেম লাবণ্যকে ডাকলেন, মা, এদিকে এসো। লাবণ্য মরা পায়ে শ্বশুরের ঘরে এসে দাঁড়াল। হাশেম বললেন, মা, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, জহিরের জন্য আমারও মন খারাপ, কিন্তু এভাবে ভেঙে পড়লে তো চলবে না। তুমি যে শুকিয়ে যাচ্ছ দিন দিন। জহির ফিরে এসে যদি তোমাকে এই অবস্থায় দেখে, সেও তো কষ্ট পাবে। লাবণ্য ফুপিয়ে কেঁদে উঠল, আমি আর পারছি না বাবা, এই একা বাড়িতে আমার ধন বন্ধ হয়ে আসে, আমার মরে যেতে ইচ্ছে করে। হাশেম যেন এই কথাটারই অপেক্ষায় ছিলেন। তিনি একটু ঝুঁকে খুব নরম গলায় বললেন, ভয় পেও না মা, আমি কবিরাজ, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। আমি তোমার জন্য এমন ওষুধ তৈরি করব যা তোমার শরীরের সব ক্লান্তি দূর করে দেবে। মনে এমন শক্তি আসবে যে এই তিন বছর দেখতে দেখতে কেটে যাবে। লাবণ্য ভেজা চোখে তাকাল। শ্বশুরের এই আশ্বাসে তার মনে ক্ষীণ এক ভরসার আলো জ্বলে উঠল। সে ভাবল, বাবা তো ঠিকই বলেছেন, তিনি এত বড় কবিরাজ, তিনি নিশ্চয়ই কিছু একটা করতে পারবেন। পরদিন থেকে শুরু হল হাশেমের বিশেষ ঔষধ তৈরির প্রক্রিয়া। তিনি তার কবিরাজি ঘরটায় ঢুকে দরজা বন্ধ করে দিলেন। বাইরে থেকে লাবণ্য শুধু শুনতে পেত হামানদিস্তার খটখট শব্দ আর বিভিন্ন লতাপাতা সেদ্ধ করার অদ্ভুত এক গন্ধ। হাশেম সাবধানে এক এক করে উপাদান মেশাচ্ছিলেন। তিনি প্রথমে দিলেন শক্তিবর্ধক অশ্বগন্ধা, তারপর মন শান্ত করার জন্য ব্রাহ্মী শাকের রস। এগুলো ছিল লোক দেখানো, কিন্তু এরপর তিনি যা মেশালেন তা ছিল তার গোপন খেলা। তার ঝাপসা চোখ খুঁজে বের করল একটা ছোট কাঠের কৌটো, তার ভেতর ছিল এক বিশেষ মোহিনী লতার গুঁড়ো। লোকে বলতো নাকি এই লতার রস খেলে মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এর সঙ্গে তিনি মেশালেন সামান্য পরিমাণে এক বিশেষ আফিম জাতীয় ভেষজ, যা ধীরে ধীরে মানুষের মনে তীব্র আসক্তি তৈরি করে। তিনি মনে মনে হাসলেন, তার বার্ধক্যের শীতল রক্তে লাবণ্যের রূপের আগুন অনেক আগেই লালসা জাগিয়েছিল, তিনি শুধু সুযোগের অপেক্ষায় ছিলেন। এই সব উপাদান একসঙ্গে মিশিয়ে তিনি তৈরি করলেন এক ঘন গাঢ় লাল রঙের সালসা। রাতে তিনি লাবণ্যকে ডেকে সেই সালসার বাটিটা এগিয়ে দিলেন। নাও মা, এটা খেয়ে নাও, একদম খাঁটি জিনিস, দেখবে কাল সকাল থেকে মন কেমন ফুরফুরে লাগছে। লাবণ্য শ্বশুরের উপর ভরসা করে এক চুমুকে সেটা পান করল। অদ্ভুত একটা মিষ্টি ঝাঁঝালো স্বাদ। খাওয়ার কিছুক্ষণ পর তার মনে হল তার শরীরের সব অবসাদ যেন কেটে যাচ্ছে, বুকের ভেতর চেপে থাকে পাথরটা অনেক হালকা লাগছে। এক ধরনের অদ্ভুত ভালো লাগায় তার মন ভরে গেল। সে রাতে সে বহুদিন পর এক শান্তিতে ঘুমাল। সকালে উঠে লাবণ্য নিজেকে সত্যি অনেক চাঙা লাগল। সে আবার ঘর দোর গোছাতে শুরু করল, রান্না করল। হাসেমও যেন খুশি হলেন। বলেছিলাম না মা, আমার ওষুধে কাজ হবেই। দিন যেতে লাগল। লাবণ্য এখন প্রতিদিন সন্ধে শ্বশুরের ঘরের সামনে এসে দাঁড়ায়। ওই লাল সালসাটা না খেলে যেন তার কিছুই ভালো লাগে না। তার শরীর মন ওই ওষুধটার জন্য অপেক্ষা করে থাকে। সে বুঝতে পারছিল না এটা শুধু ওষুধ নয়, এটা এক ধরনের আসক্তি, এক ভয়ঙ্কর ফাঁদ। হাসেমও এটা বুঝতে পারছিলেন, তিনি এখন লাবণ্যর একমাত্র ভরসাস্থল। লাবণ্যর নিঃসঙ্গতা আর ওষুধের প্রভাব দুয়ে মিলে তাকে হাসেমের খুব কাছে নিয়ে আসছিল। সে এখন শ্বশুরের সঙ্গে অনেক কথা বলতো, নিজের মনের সব কষ্ট, সব একাকিত্ব উজাড় করে দিত। হাসেমও খুব যত্ন করে তার কথা শুনতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন আর প্রতিদিন নিয়ম করে সেই সালসার মাত্রা একটু একটু করে বাড়িয়ে দিচ্ছিলেন।
হাশেমের মনে এখন আর কোনো দ্বিধা নেই। তার অন্ধ চোখের আড়ালে যে কুটিল উদ্দেশ্যটা দানা বাঁধেছিল তা এখন স্পষ্ট। তিনি প্রথম দিন থেকেই লাবণ্যর রূপের প্রতি দুর্বল ছিলেন। তার যৌবনের গ্রহণ হাশেমের বার্ধক্যকে অস্থির করে তুলেছিল। তিনি জহিরের তিন বছর না ফেরার সুযোগকে কাজে লাগালেন। নিজের কবিরাজি বিদ্যাকে, যে বিদ্যা দিয়ে তিনি মানুষের উপকার করতেন, তাকেই তিনি এক নোংরা খেলায় ব্যবহার করলেন। লাবণ্যর সংযম ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছিল। ওষুধের প্রভাবে তার হিতাহিত জ্ঞান লোপ পাচ্ছিল। তার নিঃসঙ্গ মন এমন কাউকে খুঁজছিল যে তাকে আঁকড়ে ধরবে, আর তার সামনে ছিলেন কেবল হাশেম, তার শ্বশুর, তার বাবা, আর এখন তার আসক্তির যোগানদাতা। এক বর্ষার রাতে বাইরে প্রবল ঝড় বৃষ্টি, জানালার কাঁচে বৃষ্টির ঝাপটা এসে লাগছে। লাবণ্যর শরীরটা কেমন যেন অস্থির করছিল। তার ওই ওষুধটা খুব প্রয়োজন ছিল। সে ভয়ে ভয়ে হাসেমের ঘরের দরজায় টোকা দিল। বাবা, ঘুমিয়ে পড়েছেন? হাসেম জেগেছিলেন। তিনি দরজা খুললেন। লাবণ্যকে দেখে বললেন, কি হয়েছে মা, শরীর খারাপ লাগছে? লাবণ্য কাঁপা গলায় বলল, আমার ওই ওষুধটা লাগবে, আমার খুব অস্থির লাগছে, আমি সহ্য করতে পারছি না। হাসেম মুচকি হাসলেন। সেই কুটিল হাসি লাবণ্যর চোখে পড়ল না। তিনি বললেন, ভেতরে এসো, ওষুধ তৈরি আছে। লাবণ্য ঘরে ঢুকল। হাসেম তাকে ওষুধের বাটিটা এগিয়ে দিলেন। আজ সেটার রং যেন আরও বেশি গাঢ়, আরও তীব্র। লাবণ্য সেটা পান করল। পান করার পর তার মাথাটা ঘুরে উঠল। সে দাঁড়াতে পারছিল না। সে টলতে টলতে হাসেমের খাটের উপর বসে পড়ল। তার চোখ ঘুমে জড়িয়ে আসছিল, কিন্তু এক অদ্ভুত উত্তেজনাও কাজ করছিল। সে ঝাপসা চোখে হাসেমের দিকে তাকাল। বাবা, আপনি ছাড়া আমার আর কেউ নেই। জহির আমাকে ভুলে গেছে। হাসেম ধীরে ধীরে তার পাশে এসে বসলেন। তার খসখসে হাতটা লাবণ্যর কাঁধে রাখলেন। আমি তো আছি মা, আমি তোমাকে কখনো একা হতে দেব না। সেই রাতে লাবণ্য তার শেষ সংযমটুকু হারিয়ে ফেলল। সে হাসেমের পাতা ফাঁদে পা দিল। তার নিঃসঙ্গতা, ওষুধের আসক্তি আর হাসেমের নোংরা চক্রান্ত সবকিছু মিশে একাকার হয়ে গেল। তাদের মধ্যে গড়ে উঠল এক গোপন, এক নিষিদ্ধ সম্পর্ক। যে শ্বশুর ছিল আমানত রাখার জায়গা, সেই শ্বশুরই হয়ে উঠল ভক্ষক। এই বিষাক্ত সম্পর্ক চলতে লাগল আড়ালে। দিনের বেলায় তারা শ্বশুর বৌমা, আর রাতের অন্ধকারে সেই সম্পর্কের রূপ বদলে যেত। লাবণ্য এখন হাসেমের হাতের পুতুল। সে ওই ওষুধ ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, আর হাসেম তার এই দুর্বলতার পূর্ণ সুযোগ নিচ্ছেন। লাবণ্যর রূপের আগুনে তিনি তার বার্ধক্যের লালসা মেটাতে লাগলেন। এভাবে কেটে গেল প্রায় আড়াই বছর। জহিরের আর কোনো খবর নেই। লাবণ্য যেন এই জীবনটাকেই মেনে নিয়েছে। তার রূপ, তার যৌবন, তার সম্মান সবকিছুই সে সঁপে দিয়েছে এক অন্ধ কবিরাজের লালসার কাছে।
যতক্ষণ না সেই দিনটা এলো। এক রৌদ্রজল দুপুর। হাসেম তার ঘরে বসে বিশ্রাম নিচ্ছিলেন, লাবণ্য তার জন্যে পান সেজে আনছিল। এমন সময় বাইরের গেট খোলার একটা শব্দ হল। লাবণ্য ভাবল হয়তো কোনো রোগী এসেছে। সে পান হাতে ঘর থেকে বেরিয়ে বারান্দায় এলো, আর ঠিক তখনই উঠোনের মাঝখানে একটা রিকশা এসে থামল। রিকশা থেকে যে মানুষটা নামল, তাকে দেখে লাবণ্যর হাত থেকে পানের বাটাটা সশব্দে পড়ে গেল। তার সারা শরীর ভয়ে বিস্ময়ে অসাড় হয়ে গেল। জহির জহির একটা বড় ব্যাগ হাতে রিকশা থেকে নেমেছে। সে তার আইনি জটিলতা সময়ের আগেই মিটিয়ে ফেলেছে। সে কোনো খবর না দিয়ে বাড়িতে ফিরেছে লাবণ্য আর বাবাকে চমকে দেবে বলে। বাড়িতে ঢুকেই সে হাসি মুখে ডাকল, লাবণ্য, বাবা, আমি এসে গেছি। লাবণ্য একটাও কথা বলতে পারল না। সে মূর্তির মতো বারান্দায় দাঁড়িয়ে কাঁপছিল। জহির তার এই অদ্ভুত আচরণ খেয়াল করল না। সে খুশিতে প্রায় দৌড়ে বারান্দায় উঠে এলো। কি হলো, আমাকে দেখে চিনতে পারছ না? কথাই বলছো না যে? সে লাবণ্যকে জড়িয়ে ধরতে গেল। কে কে এসেছে? ঠিক সেই মুহূর্তে হাসেম তার ঘর থেকে লাঠি হাতে বেরিয়ে এলেন। জহির বাবাকে দেখে ছুটে গিয়ে তার পা ছুঁয়ে সালাম করল, বাবা, আমি জহির, আমি ফিরে এসেছি। হাসেমও যেন বজ্রাহত হলেন। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তুই এত আগে খবর দিসনি? আরে চমকে দেব বলে দিইনি, তোমাদের জন্য কত কিছু এনেছি। জহির ব্যাগটা দেখাতে গেল, কিন্তু তখনই তার চোখ গেল লাবণ্যর দিকে। লাবণ্য তখনও ভয়ে কাঁপছিল। তার সাজসজ্জা, তার চোখের দৃষ্টি কোনোটাই স্বাভাবিক লাগছিল না জহিরের। কি হয়েছে লাবণ্য, তোমার কি শরীর খারাপ? জহির এগিয়ে গেল। না, কিছু না। লাবণ্য ভয়ে দুপা পিছিয়ে গেল। জহিরের মনে একটা খটকা লাগল। সে ক্লান্ত গলায় বলল, আমি একটু হাতমুখ ধুয়ে আসি, খুব খিদে পেয়েছে। সে তার নিজের ঘরের দিকে পা বাড়াল, কিন্তু ঘরে ঢুকেই তার পৃথিবীটা ওলটপালট হয়ে গেল। সে দেখল তার বিছানা, তার আলমারি, সব কিছুতে লাবণ্যর জিনিসপত্রের সাথে সাথে তার বাবার ব্যবহৃত জিনিস, অর্থাৎ হাসেমের চশমা, তার ওষুধের কৌটো, তার পানের বাটা, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। এ তো তার ঘর নয়, এ যেন তার বাবার স্ত্রীর যুগ্ম ঘর। তার নাকে এসে লাগল সেই তীব্র ঝাঁঝালো সালসার গন্ধ। জহির দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো। সে হাসেমের ঘরের দিকে গেল। সেই ঘরের দরজাও খোলা। আর ভেতরে? ঘরে ঢুকেই জহির যা দেখল তাতে তার পায়ের তলার পৃথিবী যেন দুভাগ হয়ে গেল। সে আবিষ্কার করল তার বাবা, যাকে সে সবচেয়ে বিশ্বাস করে তার অসামান্য স্ত্রীর আমানত রেখে গিয়েছিল, সেই অন্ধ কবিরাজি তার রূপের বিষে দংশিত হয়ে তার সংসার ধ্বংস করে দিয়েছে। সে দেখল খাটের কোণে পড়ে থাকা সেই লাল সালসার বাটি আর লাবণ্যর পড়ে থাকা সেই হলুদ রাজস্থানী পোশাকটা, যেটা সে এত পছন্দ করত।
জহির আর এক মুহূর্ত আর দাঁড়াল না। সে স্তম্ভিত হয়ে টলতে টলতে সেই উঠোনের মাঝখানে এসে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে জল পড়ছিল না, তার বুকটা ফেটে যাচ্ছিল। যে বাবাকে সে দেবতার মতো মানত, যে স্ত্রীকে সে তার জীবনের সবটা দিয়ে ভালোবেসেছিল, তারাই তাকে এমনভাবে ঠকিয়েছে। তার বিশ্বাস, তার ভালোবাসা, তার এতদিনের প্রবাসের সব কষ্ট, সব কিছু আজ এই অন্ধ কবিরাজের নোংরা খেলায় শেষ হয়ে গেল। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও গল্পটি সম্পর্কে তোমার মতামত। পরের গল্পটি শুনতে বাম পাশের বক্সে ক্লিক করো। ধন্যবাদ দেখার জন্যে।